হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো Hamim BD Gaming পক্ষ থেকে আজকে আরেকটি বাস স্কিনের ভিডিও নিয়ে এসেছি। এই বাস স্কিনটি হলো royal express bus skin. Skin সম্পর্কে মূল ভিডিওতে যাই। ভিডিও শুরুতে বলে দিচ্ছি, এই বাস স্কিনটি সম্পূর্ণ ফ্রি ডাউনলোড লিঙ্ক। এই বাস স্কিনটি ডিসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে নক দেবেন। বাস স্কিনের লুকটা কেমন হয়েছে আপনারাই বলবেন। এই বাস স্কিনটিতে যথাযথ পরিমাণ কাজ করানো হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন। এই বাস স্কিনটি প্রথম বাসে গ্রহণযোগ্য, আপনারা শুধু প্রথম বাসে গ্রহণ করতে পারবেন এই বাস স্কিনটি। কিছু কিছু বাস স্কিন আছে পাসওয়ার্ড থাকার কারণে বাস স্কিনটি নামিয়ে খেলতে পারেন না। আপনারা আমাদের ইউটিউবের দিকে চ্যানেলের দিকে লক্ষ্য করে দেখতে পারবেন সব স্কিনগুলো ফ্রি ডাউনলোড লিঙ্ক। বাসগুলো ফ্রি ডাউনলোড হওয়ার কারণে খুব সহজেই বাস স্কিন নামিয়ে গেমে লাগিয়ে খেলতে পারে সবাই। অনেকেই কমেন্টে জিজ্ঞেস করেন বাস গেমটির নাম কি। বাস গেমটির নাম হলো bus simulator Indonesia. এরকম নিত্য নতুন বাস স্কিনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর এই বাস স্কিনের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।